আগে আমরা যখন স্কুলে বা কলেজে পড়তাম তখন বছরে দুইটা বা তিনটা বড় ফাংশন হতো, কিন্তু এখন প্রায় সপ্তাহে কোনো না কোনো একটা ফাংশন হচ্ছেই। কখনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কখনো মেলা, কখনো কখনো বড় নেতার আগমন। এইসব ফাংশনের জন্য ক্লাস বন্ধ হয়ে থাকে, পড়াশোনার সময় নষ্ট হয়। এমনকি যেসব ছেলে মেয়ে নিয়মিত পড়াশোনা করতে চায় তারাও বাধ্য হয়ে ফাংশনের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আপনারা কি জানেন যে এই ফাংশনগুলো আমাদের ছেলে মেয়েদের জীবনে কি সমস্যা তৈরি করতেছে? এক নাম্বার পয়েন্ট, পড়ার সময় নষ্ট করতেছে। দুই নাম্বার পয়েন্ট, এতে বেশি উৎসবের কারণে আর ঠিক মতো তারা পড়াশোনা করতে পারতেছে না। নাম্বার থ্রিতে রয়েছে রাতে দেরি করে ফাংশনের কাজ করে এবং শারীরিক ও মানসিক চাপ তাদের বেড়ে যায়। এতে ছেলে মেয়েদের রেজাল্ট খারাপ হচ্ছে আর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। স্কুল আর কলেজ হলো পড়াশোনার জায়গা, যেখানে ছেলে মেয়েরা জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু এখন স্কুল কলেজে দুই দিন পর পর ফাংশন আর উৎসব হচ্ছে, এতে আসলে পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে ছাত্রদের। অনেক অভিভাবকই অভিযোগ করতে দেখা যায় যে তারা বলেন, আমাদের সন্তানদের স্কুলে পাঠাই লেখাপড়া করার জন্য, কিন্তু এই ফাংশন আর মেলার কারণে তারা পড়াশোনা ঠিক মতো করতে পারতেছে না। শিক্ষকরাও বর্তমান অসহায় হয়ে পড়েছেন, কারণ ফাংশনের জন্য ক্লাস বন্ধ রাখতে হয় তাদের। এর ফলে ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়েছে। আপনারা কি কখনো একটু ভেবে দেখেছেন যে এই ফাংশনগুলো এত বেশি কেন করা হচ্ছে? দাঁড়ান, আমি এই অ্যান্সারটা দিই। এর পেছনে আছে রাজনৈতিক স্বার্থ। ফাংশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের ব্যবহার করে রাজনৈতিক প্রচার চালানো হচ্ছে। আর শিক্ষার জায়গায় যদি এসব রাজনীতি ঢুকে তাহলে আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ কিভাবে ভালো হবে? এই সমস্যার সমাধান করা আমাদের খুবই দরকার। কিন্তু কিভাবে এই সমস্যার সমাধান করা যেতে পারে? নাম্বার ওয়ান, স্কুল কলেজের ফাংশনের সংখ্যা কমাতে হবে। নাম্বার টু, শিক্ষার কাজে কোনো বাধা আনা যাবে না। নাম্বার থ্রি, অভিভাবক ও শিক্ষকদের একসঙ্গে প্রতিবাদ করতে হবে। আমাদের ছেলে মেয়েদের শিক্ষা আর ভবিষ্যৎ বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। আজকের দিনে শিক্ষা ছাড়া জীবনে কিছুই করা সম্ভব না। কিন্তু যদি পড়াশোনা বন্ধ হয়ে শুধু উৎসব আর ফাংশন হয়ে থাকে তাহলে ছেলে মেয়েরা বড় হয়ে কি করবে? চলুন সবাই মিলে এই বিষয়টি নিয়ে কথা বলি আর সবাই মিলে শেয়ার করে আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিই।